আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইরা, আমি এই মুহূর্তে আছি Bangladesh এর বিখ্যাত একটি বিল, যেটা নাটোরের ভিতরে অবস্থিত, সেটার নাম হচ্ছে চলন বিল। এটা Bangladesh এর মধ্যে খুবই জনপ্রিয়, আপনারা সবাই জানেন এটা। তো এই মুহূর্তে আমি আছি চলন বিলের একদম মাঝখানে। তো এইখানে কিছু কিছু বললে ভুল হবে, আসলে এখানে প্রায় বিশ ত্রিশ জন কৃষক ভাইরা এখানে একটা জমিতে ধান কাটতেছে। তো আমি সরাসরি তাদের সাথে একটু কথা বলে দেখবো আসলে তারা এই যে বিশাল পরিমাণ মাঠের জমির ধানগুলো তারা কাটতেছে, আসলে কিভাবে কাটে বা তাদের পারিশ্রমিকটা কেমন হয়, এটা একটু সরাসরি আপনাদের মুখে জানবো। তো আপনারা আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কে রে বা, আমার ছবি তুলেছ কেন?
আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইজান এই যে ধান কাটতেছেন, এটা তো এটা বিল কি নাম কে বিলের?
এটা হল নাটোর চলন বিল, সিংড়া থানা।
এটা নাটোরের চলন বিল, আর এই চলন বিলে অবস্থিত হচ্ছে সিংড়া থানায়, নাটোরের সিংড়া থানায়।
হ্যাঁ, সিংড়া থানা।
তো ভালো লাগলো ভাইজান। তো এই যে মাঠকে মাঠ ধান দেখতেছি ভাই, শ শ বিঘা ধান, এই ধানগুলো কাটতে মানে কতদিন লাগে?
দশের থেকে পনেরো দিন লাগবে এবছর। এবছর খুব ধান সুন্দরভাবে খাড়া হয়ে আছে, এই জন্য দশের থেকে পনেরো দিন লাগতে পারে।
মানে এই বছরে কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ নেই, এই কারণে মানে ধানগুলো দাঁড়ায় আছে, আর যার কারণে অতি তাড়াতাড়ি কাটা হয়ে যাবে।
আর না, হ্যাঁ হ্যাঁ এটাই।
তো ভাইজান এইখানে যে এই যে শ শ বিঘা ধান কাটতেও অনেক শ্রমিক লাগে, তো এইখানে যে শ্রমিকগুলো বা যে কৃষকগুলো আমার কাটতে আসে, এরা বিভিন্ন জেলায় না কোথেকে আসে এরা?
হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে আসে। আপনি যেমন কুষ্টিয়া থেকে আসে, ফরিদপুর থেকে আসে, টাঙ্গাইল থেকে আসে, বিভিন্ন জায়গা জায়গা থেকে আসে। আবার আমাদের এলাকার লোক কিছু কিছু কাটে, এত এত দশ পনেরো দিনে কাটা শেষ হয়ে যায়।
মানে আপনি বলতেছেন যে আপনাদের এই যে চলন বিলের স্থানীয় কৃষক যারা শ্রমিক আছে, যারা কৃষক আছে, এরাও থাকে, প্লাস আবার বাইরে বিভিন্ন আশপাশের জেলা থেকে মানুষ এসে তারা কাটে।
হ্যাঁ হ্যাঁ, বাহির, হ্যাঁ হ্যাঁ, তারা
তো যারা আসে আসলে একটা কৃষক যদি দশ থেকে পনেরো দিন ধান কাটে, তো কিরকম তারা আসলে ধান পায় বা তাদের পারিশ্রমিক কিরকম পায়?
তারা আপনি ধরেন যে আঠাশ মন পঁচিশ মন এরকমও পায়, দেড় মন করে পায় কেউ, এক মন দশ ধরা এরকম ভাবে পায় আর কি।
মানে একজন কৃষক যদি দশ থেকে পনেরো পনেরো দিন যদি কাটে, মিনিমাম বারো চোদ্দ মন বা বারো থেকে চোদ্দ মন তারা ধান পায় এক একজন।
হ্যাঁ, তার বেশি কাটে, আপনার আঠারো মন বিশ মনের কাটে আর কি।
আচ্ছা আচ্ছা, যদি ধরুন আপনি যে কাজ করছেন, আপনি একদিনে সর্বোচ্চ মানে কত টাকা বা কেমনি কন বা ধান পান নাকি?
কালকে আমি ধান পেয়েছি মোটামুটি দেড় মনের মতো, কালকে একদিনে, এক একদিনে দেড় মন।
একদিনে দেড় মণ ধান পাইছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো তো অনেক ধন্যবাদ বড় ভাইজান, আমাকে একটু দুটা মিনিট সময় দিচ্ছেন, এই জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ভাইরা, আপনারা কিন্তু চলন বিলের স্থানীয় কৃষকদের মুখে আপনি কথা আপনারা কথা শুনতে পারলেন। আসলে তারা বলতেছে যে তাদের এই যে মাঠকে মাঠ, এই যে বিঘার পর বিঘা জমির যে ধানগুলো দেখতে পাচ্ছেন, আসলে এটা কিন্তু সর্বোচ্চ দশ থেকে পনেরো দিন গেলেই তারা কিন্তু এই মাঠের ধান, সমস্ত ধান কেটে ফেলে। আর এবার এখনো যেহেতু প্রাকৃতিক দুর্যোগ নেই, যেহেতু এখনো প্রচণ্ড খরা বা তীব্র দাবদাহ চলতেছে, যার কারণে এবার হয়তো তারও কম সময় লাগবে কাটতে। তো দর্শক ভাইরা দেখলেন যে মাঠকে মাঠ সোনালি ধান। তো এরকম যদি আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি, এই যে স্বপন হাসান ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমার এইভাবে আমার পাশে থেকে সাপোর্ট দিবেন এবং সহযোগিতা করবেন। আর আমি আপনাদের চেষ্টা করব যে বিভিন্ন যে কৃষি রিলেটিভ যে বিষয়গুলো, যে প্রযুক্তি বা যে আবিষ্কারগুলো আছে, আমি চেষ্টা করব সবগুলো দেখানোর। তো এভাবে আপনারা আমাকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন। তো দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।